Educational news Bangla YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ মে মাসের 2 তারিখ 2025 সাল। আজ পূর্ব ঘোষিত অনুযায়ী আজ মাধ্যমিকের রেজাল্ট 2025 সালে পরীক্ষা যেটা হয়েছিল তার রেজাল্ট আজ এইমাত্র পাবলিশ করা হয়েছে। তো যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যাদের রেজাল্ট এখনও দেখতে পায়নি, তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে মাধ্যমিকের রেজাল্টটা তাড়াতাড়ি করে দেখে নাও। যদি কারো রেজাল্ট দেখতে কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে পার্সোনালি আমাকে মেসেজ করতে পারো অথবা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তাকে পার্সোনালি মেসেজ করে রেজাল্ট জানিয়ে দেবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম এডুকেশন রিলেটেড যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে অসংখ্য আবার ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।